এখানে যে হলুদ মরিচ দেওয়া হয়েছে, এটা ব্লেন্ডার করছে, হলুদ মরিচ দিছে, একবার দিছে আর একটু কম হয়েছে আবার দিতেছে। মরিচ দিল, এখন পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিল। একবার দিছে সব কিছু, কিন্তু একটু কম কম হয়েছে দেখে আবার পরবর্তীতে একটু দিয়ে দিল সব কিছু। পেঁয়াজ দিয়ে দিল, কাঁচামরিচ দিবেন না?
হ্যাঁ, কাঁচামরিচ দিয়েছি, ব্লেন্ডারে দেওয়া হয়েছে।
ও, কাঁচামরিচটা ব্লেন্ডারে করে দিছে একসাথে ডালের সাথে।
ডালের সাথে।
ডাল আর যে চাউল যখন ব্লেন্ডার করছে না তখন কাঁচামরিচটা ব্লেন্ডার করা হয়েছে। এখন পেঁয়াজটা দিয়ে দিল আর মশলাপাতি দিয়ে দিল, সামান্য একটু তেল দিয়ে দিল যাতে চাপড়িটা ভালো মতো উঠে আসে।
এখন রাখতে উল্টা পাশে।
হ্যাঁ, হালকা একটু তেল দিয়ে দেন তাহলে
মোটা হয়ে গেছে, একটু পানি দেবো নাকি?
কিছুক্ষণ ঢাকনা ছাড়া রাখবো, এতে করে পানিটা, এটার ভিতরে যে পানিটা থাকে এই পানিটা মানে শুকানোর জন্য। তো একটু পরে আবার উল্টে দেবো। এর ভিতরে যে পানিটা থাকে ওই পানিটা কিন্তু শুকায় গেছে। এবার এটাকে উল্টে দেবো। এইটা তুলে আবার মানে এটা গরম গরমই খাইতে হয়, বানানো হইতাছে আর নিয়ে নিয়ে খাওয়া হইতাছে। এটা গরম গরম খাইতে বেশ মজা লাগে, এর জন্য মানে একদিক দিয়ে বানানো হইতাছে আর একদিক দিয়ে খাওয়া শেষ হয়ে যেতেছে। এই চাপড়িটা কিন্তু গরম গরম খেতে ভীষণ মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আতপ চাল দিবেন, আতপ চাল দিলে চাপড়িটা অবশ্যই মচমচা হয়, এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মচমচা, অনেক ভালো লাগে খেতে।
আমরা কিন্তু গতকাল আসছি, তো গতকাল আমাদের এই যে মাংস টাংস রান্না করছিল, এই মাংস রান্না করে আমরা পোলাও মাংস রান্না করছিল খাইছি। তো এখানে ঝুলমুল আছে, এই ঝুলমুল দিয়ে আর কি আমরা এই চাপড়ি দিয়ে খাবো।
আরে।
যে এখানে আমার ভাইগনা খাইতাছে, তো আমার বাগনি আর এই যে আমার মেয়ে এখানে ঘুমাই রয়েছে, ওরা এখনো উঠে নাই। তো এই যে আমিও এখন আমারটা গরম গরম নিয়ে আসলাম, আমি এখন এই জায়গা গরম গরম খাইতে বসবো। উঠানো হইতেছে, চুলা থেকে উঠানো হইতেছে, আর সবাই গরম গরম খাইতেছে। এই যে ভাইগনার খাওয়া শেষ, এখন এই যে আমি নিয়ে আসলাম চুলা থেকে। আমার ননদ বানাইতেছে, এতক্ষণ আমি বানাইছি, আর ননদ ওরা খাইছে, তারপর ছেলে মেয়ে খাইছে। তো এখন আমি খাইতে বসবো, আমারটা আমি বানাই নিয়ে আসলাম। আর এখন বাদ বাকি আমার ননদে বানাইতেছে, আমি যে খাইতেছি। এই চাপড়িটা খাইতে কিন্তু ভর্তা দিয়ে বেশি মজা লাগে, তো ভর্তা করা হয় নাই। আমরা এখন গতকালকের আর কি বাকি যে মাংস মাংস ঝোল টোল ছিল এইটাই খাইতেছি। আমার বাগনি আর এই যে আমার মেয়ে এখানে ঘুমাই রয়েছে, ওরা এখনো উঠে নাই। তো আমরা যারা যারা উঠছি তারা তারা চাপড়ি বানায় খাইছি, আবার স্টক রাখা হয়েছে, ওরা যখন উঠবো তখন আবার গরম গরম বানিয়ে দেওয়া হইব, ওরা খাবে।